এসে গেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো বাঙালির প্রত্যেক ঘরেই আমাদের হয়েই থাকে শুক্তো। এখনকার দিনে আধুনিকতার ছোঁয়াতে শুক্তো যেন মোটামুটি বিলুপ্তই হতে চলেছে। শুক্তো আমাদের বা বাঙালিদের রোজকার খাদ্য তালিকার প্রধান একটা সবজি হিসেবে রাখা হতো। তো এই শুক্তোটা 5 রকমের সবজি পড়ে, সেই জন্য খাওয়াও খুব ভালো, আর এতে তেতো থাকে, উচ্ছে থাকে, আমাদের শরীরের পক্ষেও ভালো। তো শুক্তো আমি যেমন করে করি সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথমেই বড়িগুলোকে আমি ভেজে নিলাম। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি বড়িগুলোকে তুলে নেব। এখনকার দিনে শুক্তো আর কারুর বাড়িতে মোটামুটি হয় না বললেই চলে। এখন শখ করে শুক্তো হয়। আগে যেমন ডেলিকার দুপুরের খাবারে শুক্তোটা যেমন মাস্ট থাকবে, তেতো একটা থাকবে, কিন্তু এখন শুক্তো যেন উঠেই গেছে। হয়তো একটু উচ্ছে ভাজা হলো তেতোর মধ্যে, ব্যাস এইটুকুনি। তো উচ্ছেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি বেগুনটাও ভেজে নেব, কারণ এগুলো নরম জিনিস, একসাথে দেব না, একটু ভাজা হলে ভালো লাগবে। উচ্ছে কটা তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি বেগুন দেব। বেগুনে একটু বেশি তেল লাগে, ওই জন্য আরেকটু তেল দিয়ে আমি বেগুন কটাকে এটাও একটু লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তারপরে আমি সব সবজিগুলোকে একে একে ফোড়ন দিয়ে দিয়ে দেব। তো কড়াইয়ে মোটামুটি আমার তেল আছেই, ওই তেলের মধ্যে আমি 5 ফোড়ন আর তেজপাতা। 5 ফোড়নে যেমন সবই আছে, রাঁধুনি আছে, মেথি, কালো জিরে, সব রকমই মশলা এতে আছে, ওই জন্য আমি আর কিছু স্পেশাল মশলা এতে আমি দিলাম না। আমাদের এটা ডেলিকার খাদ্য তালিকার মধ্যে শুক্তোটা থাকে, ওই জন্যে খুব বেশি মশলা দিয়ে আমি বানাবো না। তো আলু কটা প্রথমে আমি ভেজে নিলাম, তারপরে একে একে আমি সবজি দিয়ে দিয়েছি। যেমন কাঁচা কলা দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম। পেঁপেটা খুব ভালো ছিল আমার, অল্প নাড়াতেই দেখলাম আমার সেদ্ধ হয়ে গিয়েছিল। এইভাবে সব সবজিগুলোকে আমি নেড়ে নেব।
আমি সজনে ডাঁটাগুলো দেব। এই যে 5 রকমের সবজি পড়ছে, এই সময় আমাদের 5 রকমের সবজি খাওয়াও খুব ভালো। তো একে একে সমস্ত আমি বরবটি দিয়ে দিলাম। সমস্ত সবজি একসাথে দিয়ে হয় শুক্তো, সেইটা আমাদের সত্যি খুবই উপকার। এখন কোথায় আর সব সবজি এখন সব খায়ও না। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটা নিজেদের পরিমাণ মতো। আর দেব চিনি, চিনিটা একটু, চিনি নুন নিজেদের মতো, নুন তো দিতেই হবে স্বাদ মতো, আর চিনিটা নিজেদের মতো। এবার ভালো করে সবজিটাকে আমি নুন আর মিষ্টির মধ্যে নিয়ে নেব। এবার আমি মশলা বানাবো। আমি দেব কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে দেব 1 চামচ। যার যতটা সবজি থাকবে সেই হিসেবে কিন্তু মশলা হবে। পোস্তটা আমার ভালো লাগে, পোস্তটা আমি 2 চামচ দিয়েছি। আর এতে আমি দেব নারকোল কোড়া। নারকোল কোড়াটা আমি শুক্তোতে দেব। আর নারকোল কোড়া দুধটাও দেব, এটা খুব টেস্টি হয় শুক্তোটা। নারকোল মোটামুটি সবার ঘরে থাকে, সেই জন্য নারকোলটা আমি পেস্ট করে নেব মশলাটা একসাথে। তা সবজি মোটামুটি আমার নাড়া হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, মোটামুটি নরমও হয়ে এসেছে, ওই জন্য আমি জল দিয়ে দিলাম। আর এদিকে আমার হয়ে এসেছে, ফুটেও গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি করে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেব। আমি নারকোলের দুধ দিয়ে মশলাটাকেও একটু পাতলা করে নিয়েছি। ব্যাস, মোটামুটি আমার শুক্তো হয়ে এসেছে। এবার বেগুন আর বড়িগুলো আমার কিন্তু ভাজা তোলা আছে, আর উচ্ছেটা ওইটা কিন্তু আমি লাস্টে দিয়ে দেব। এবার আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো শুক্তো আমার তো হয়ে গেছে। ওপর থেকে এবার বড়িগুলো দিয়ে দিলাম। আর এখন সেই শীত গেল, সবাই বেশ নিজেদের মতো বড়িও যে যেমন পেরেছে দিয়েছে, ওই জন্য খুব ভালো লাগে এই শুক্তোটার বড়ির গন্ধটাও শুক্তোতে খুব ভালো লাগে। তো আমি বড়িগুলো দিয়ে দিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম, সবই একে একে ভাজাগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, উচ্ছেটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। এবার একটা মশলা করব। পাঁচ ফোড়নটা অল্প ভেজে নেব, গুঁড়ো করে ওর ওপরে কিন্তু আমি দিয়ে দেব, কারণ পাঁচ ফোড়ন একটা গন্ধ আসবে, খুব ভালো লাগবে গন্ধটা। শুক্তোর গন্ধতে সত্যি আমরা এত ভালো লাগে, আগে আমরা সত্যি শুক্তো ছাড়া মূলত ভাত খাওয়া যেত না। আর একটা মশলা করব, যেটা রাঁধুনি। রাঁধুনিটা শুক্তোতে খুব সুন্দর যায়। রাঁধুনিটাকে আমি একটু পেস্ট করে নেব, দিয়ে ওপর থেকে জলটা আমি দিয়ে দেব। ব্যাস, শুক্তো আমার রেডি। এইভাবে শুক্তোটা আমি বানিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে।